শম্ভুদা, ও শম্ভুদা, বাড়িতে আছো?
ওই বোধহয় মোস্তাদা গেল। বাবা পালাই বাবা, আমি এক্ষুনি গেলে টাকা চাইবে।
শম্ভুদা কই, বাড়িতে আছো? বাড়িতে নেই নাকি?
না, বাবা বাড়ি নেই, আমাকে বলুন কি হয়েছে?
শম্ভুদা আমার কাছে 20,000 টাকা ধার নিয়েছে, আজ দি কাল দি, দিচ্ছে না, আমার সাথে দেখাও করছে না, আমাকে দেখতে পেলে সরে যাচ্ছে।
ও মা, 20,000 টাকা নিয়েছে? 20,000 টাকাটা নিয়ে কি করলো?
20,000 টাকা নিয়ে কি করেছে ওটা আমার দেখার বিষয় না, আমার টাকাটা পাওয়া নিয়ে দরকার।
আমি ওনার বড় মেয়ে, আমাকে কিছুদিন সময় দিন, আমি আপনার টাকাটা ঠিক ফেরত দেব।
ঠিক আছে, এটা তো ভালো কথা, কিন্তু আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে, এটা কি ঠিক?
না, এটা একদমই ঠিক নয়।
আজ একটু হলে ধরা পড়তে যেতাম, তা বলেছে যে কালে টাকাটা ঠিক ঠিক দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিছুদিন টাইম দিলাম, টাকাটা তাহলে তোমার কাছ থেকেই বুঝে নেব।
ঠিক আছে, আপনাকে চিন্তা করতে হবে না, আপনার টাকাটা আমি ফেরত দেব। বাবাটা ভারী আছে, দেখি তো আমি মিথ্যে কথা বললাম একজনের সাথে। বাবা, বাবা, তুমি 20,000 টাকা নিয়ে কি করেছো?
একটা ব্যবসা করবো বলে টাকাটা নিয়েছিলাম, তা ব্যবসাটা লস হয়ে গেছে, তার টাকাটা দিতে পারবো।
তুমি আবার কি ব্যবসা করেছো আমি তো জানি না। টাকাটা নিয়েছো আমাকে তো বলোনি, আবার সেই লোকের সাথে দেখা না করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, এইভাবে কি মানুষ ভালো বলবে?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর এইরকম করবো না। আমার শোন না একটু,
বলো, আমি তো এখানে আছি।
একটা ভালো কাজ আছে, খুবই অনেক টাকা মাইনে।
ঠিক আছে, তুমি বলে দাও, আমি কাজটা করব। কাজটা না করলে টাকাটা শোধ করব কিভাবে?
যাক, মেয়েটাকে রাজ করালো।
চুপচাপ আছো যে,
কি বলবো, কি ভাবেই বা বলবো তাই ভাবছি।
কি হয়েছে? কি এমন কথা যে বলতে দ্বিধা করছো?
আমাদের পথ চলাটা বোধহয় এখানেই শেষ করতে হবে।
কেন এই কথা বলছো? কি হয়েছে আমাকে বলো খুলে।
তুমি আমাকে ভুল বোঝো না, আমাদের বাড়ির অবস্থাটা তো তুমি জানো। আমার মা নেই, বাবাটার বয়স হয়ে গেছে, আমার একটা ছোট্ট বোন আছে, আমি বাড়ির বড় মেয়ে, আমাকে তো বাড়ির দায়িত্বটা নিতে হবে।
সব ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু তার জন্য আমাদের পথ চলাটা কেন থামবে?
তুমি বলো, বাড়ির কথা না ভেবে আমি আমার নিজের কথা ভাবতে পারি?
আমি তো তোমাকে তোমাদের বাড়ির কথা ভাবতে বারণ করছি না, আমি তো তোমাকে তোমার নিজের কথা শুধু ভাবতে বলছি না।
তাহলে
আমি তো বলছি আমাদের কথাটাও ভাবো, বাড়ির কথাটাও ভাবো, কিন্তু তুমি আমাদের কথাটা ভাবছো না, শুধু বাড়ির কথাটা ভাবলে হবে?
আমার কিছু করার নেই, এটাই আমাদের শেষ দেখা।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
মেয়েটা অনেকদিন হলো কাজে গেছে, দেখি মেয়েটার কাছ থেকে কিছু বাঁকানো যায় কি না।
হ্যাঁ বাবা বলো।
কেমন আছিস মা?
হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি মা। আমাদের মন কেমন করছে তোর জন্য।
আমারও তোমাদের জন্য মনটা কেমন করছে।
একটা ভালো ফোন যদি দিতিস তোকে দেখতে পেতাম।
ঠিক আছে, আমি একটা ফোন কিনে তোমাদেরকে পাঠিয়ে দেব।
আর মা, বাড়ির কাজটা আটকে আছে, যদি কিছু টাকা পাঠাতিস তো ভালো হতো।
ঠিক আছে, আমি দেখছি টাকার ব্যাপারটা কিভাবে ম্যানেজ করতে পারি। আর তুমি মোস্তান ভাইয়ের টাকাটা দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ মা, দিয়েছি।
ঠিক আছে, ভালো করেছো। আর নয়তো বাড়িতে বারবার লোক আসবে, সেটা কি ভালো দেখায়?
আর মা, বাড়িতে কাজের জন্য একটা লোক রাখবো বলে ভাবছি।
ঠিক আছে, একটা কাজের লোক নয় বাড়িতে রাখো, আর কি বলবো। ঠিক আছে, তুমি ঘরের কাজটা শুরু করে দাও, আর আমি টাকাটা পাঠিয়ে দেবো। এখন রাখছি।
ঠিক আছে, যাক কয়েকটা ব্যবস্থা সারা হলো। মেয়েটা এইভাবে কাজ করতে থাকলে আমারও সুবিধা হবে।
ওই দেখো, বুড়োটা আবার বিয়ে করে এলো, মেয়েটা ওইদিকে খেটে খেটে মরছে।
উমা, কে এটা?
তা তো নতুন মা কর।
আমি ওসব প্রণাম টনাম করতে পারবো না। দিদি জানলে কি হবে বলো তো?
দিদিকে কিছু বলতে হবে না, আমি তো একটা ভালো জিনিস দেবো। হ্যাঁ, তোর সর ঘরে যাই, চলে আসো।
হ্যালো।
মা ভালো আছিস?
হ্যাঁ বাবা বলো, ফোনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ মা।
ঠিক আছে। আর বাড়ির কাজ শুরু করেছো?
হ্যাঁ, বাড়ির কাজ শুরু হয়েছে।
ঠিক আছে, আমি কয়েকদিনের মধ্যে ফিরছি।
না না, তুই এখন আসিস না, তুই এখন আসলে কি করে হবে? আর একটু মন দিয়ে কাজ কর।
ঠিক আছে, তোমরা বাড়ির কাজকর্মগুলো তো শুরু করেছো, ওগুলো ভালো করে দেখাশোনা করো, আমি আর এখন ফিরছি না।
হ্যাঁ মা শোন না, তোর বোনের একটা ফোনের দরকার, কি বলতো?
কেন ওর এখন ফোনের কিসের দরকার? ওর কত বয়স হয়েছে, এক্ষুনি ফোন ইউজ করতে হবে ওর?
পড়াশোনার জন্য লাগবে।
ঠিক আছে, ওর পড়াশোনার জন্য যদি লাগে আর ওর ফোনের ব্যবস্থা করতে হবে।
মা রাখ, আর কাজ ছেড়ে বাড়ি আসার কথা ভাবিস না এখন।
তোমরা ভালো থাকো, আমি এখন ফোন রাখছি, আমার এখন অনেক কাজ আছে।
না বনি বাড়ি আসবো, বাড়ি আসলে কি করে হবে এখন? সব কেলেঙ্কারি তো ফাঁস হয়ে যাবে এক্ষুনি। যাক, বাড়ি আসাটা তো আটকেছি।
Tapasi, সবে ফিরলি নাকি?
হ্যাঁ গো বৌদি, এই সবে ফিরলাম।
তা তুই ভালো আছিস তো?
হ্যাঁ গো বৌদি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ রে, আমরাও ভালো আছি। আচ্ছা, তুই কি তোর বাড়ির সব খবর জানিস?
বাড়ির সব খবর মানে কি হয়েছে আমাদের বাড়িতে?
তুই জানিস না তোর বাবা আবার বিয়ে করেছে?
কি বলছো এসব?
তুই কি সত্যি কিছু জানিস না? তা বাড়ি যা, সবকিছু জানতে পারবি। তা আমি তোর একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
বলো না কি বলবে।
তুই একটু বাবা বোনেদের কথা না ভেবে নিজের কথা একটু ভাব।
কি বলছো বলো তো বৌদি?
তোর আমি খারাপ চাই না রে, আমার কথা শোন। তুই এখন Prabir এর কাছে ফিরে যা, তোর জন্য এখনো অপেক্ষা করছে।
ঠিক আছে বৌদি, তোমার কথাটা আমি শুনবো, তার আগে বাবার সাথে দেখা করার দরকার আছে আমার। বাবা যে আমার সাথে এরমই করছে সেটা তো আমার নিজে চোখে দেখার দরকার আছে একবার। তুমি যেটা বলছো এটা যদি সত্যি হয়, আমি কোনোদিন ওদেরকে ক্ষমা করব না। আমার সব শখ আহ্লাদ ছেড়ে ওদের জন্য আমি কাজ করছি।
সে তো সব আমি জানি রে, ওই জন্য তো আমি বলছি তুই Prabir এর কাছে ফিরে যা, দেখ তোর ভালো হবে। ঠিক আছে, রাস্তায় বেশিক্ষণ দাঁড়াস না, বাড়ি যা, বাড়ি গিয়ে বাবার সাথে গিয়ে দেখা করে নে।
ঠিক আছে বৌদি।
ও যদি সব জানতে পারে?
তুই চুপ কর দেন।
চুপ করবো কেন, যদি সব জেনে যায়?
ও খুব বোকা মেয়ে, ওকে যা বলি তাই বিশ্বাস করে।
ওটাই তো আমার সব থেকে বড় ভুল।
তুই এখন কোথা থেকে এলি?
আমি তো সব জেনে গেছি, আর না জানিয়ে এসছি বলে আরো সব জেনে গেলাম।
ও মা, তুই বাড়ি আয়, সব বুঝিয়ে বলছি।
তোমার সাথে আমার কোনো কথা নেই। আর বাবা যে কাজটা আমার সাথে করেছে, আমি আর এই বাড়িতে আর কোনোদিন আসবো না।
ওমা তুই রাগ করছিস কেন? ভিতরে আয়।
আমি আর ভিতরে ঢুকবো না। তোমাদের যা দরকার এই শেষবারের মতন দিয়ে আমি চললাম। ছোট মেয়ের ফোন দরকার ছিল, এই দিয়ে আমি চললাম।
ওমা যাস নে, ওমা যাস নে, ওমা যাস নে। আমার সব সর্বনাশ হয়ে গেল রে, সব সর্বনাশ হয়ে গেল আমার।
আমি বললাম অত বেশি চাপ দিও না।
হ্যালো,
হ্যালো, তুমি কি একবার দেখা করবে? তোমার সাথে আমি এখন দেখা করতে চাই, তুমি কি পারবে একবার আসতে?
হ্যাঁ আসো, আমি ওখানেই আছি যেখানে আমরা থাকতাম।
ঠিক আছে, আমিও আসছি।
কেমন আছো?
আগে বলো তুমি কেমন আছো?
হঠাৎ করে কি ব্যাপার?
আমি তোমার কাছে ফিরতে চাই।
সত্যি বলছো?
আমার ভুল আমি বুঝতে পেরেছি, তাই এই সিদ্ধান্ত নিলাম।
তবে তাই হোক।